জনতার দরবারে বাংলার রায়, দফায় দফায় উত্তপ্ত হচ্ছে ভাঙড়, আর সেই ভাঙড়ের খবরে চোখ রাখবো আমি।
এই বাংলায় হচ্ছেটা কি?
আর বুক চিতিয়ে চোখে চোখ রেখে প্রশ্ন করব,
আমরা মানুষের কণ্ঠস্বর,
Public Bangla এগিয়ে থাকে,
Public Bangla এগিয়ে রাখে।
আপনারা সর্বদাই নজর রাখুন Public Bangla.
কতদিন চলবে এই মানুষ মারা রাজনীতি? তার জবাব চাই বাংলা।
তাই দিনের পর দিন হাজারে হাজারে মানুষ এই আইএসএফকে গ্রহণ করছে বলে আমরা মনে করছি।
ভোট হলো, তৃণমূল কংগ্রেস জিতে গেল, কিন্তু একাধিক এলাকাতে আমরা দেখছি তৃণমূল কংগ্রেস ছেড়ে আইএসএফ দৌড় দিচ্ছে শতাধিক মানুষ। কি বলবে?
দেখেন, আমি সর্বোপরি বলি, রাজনীতিটা ব্যক্তিগত ব্যাপার। তৃণমূল কংগ্রেস যে কালচার নিয়ে এসেছিল, যে এজেন্ডা নিয়ে এ রাজ্যের মসনদটা দখল করেছিল, তারা গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য তারা আহ্বান জানিয়েছিল, তারা কর্মস্থল বাড়ানোর জন্য প্রতিশ্রুতি দিয়েছিল, যুবকদের স্বপ্ন দেখিয়েছিল চাকরির, কিন্তু বাংলার মানুষ দেখেছে যে গণতন্ত্র তৃণমূলের হাতে হত্যা হচ্ছে এবং কর্মস্থল বন্ধ হচ্ছে, নূতন তো হওয়া দূরের কথা, কর্মস্থল বন্ধ হচ্ছে। এবং যে ইয়ং জেনারেশনের মানুষদের শিক্ষা জগৎ থেকে উঠে এসে চাকরি করার আশা নিয়ে এসেছিল, মিথ্যা আশ্বাস দিয়ে চাকরি দেওয়ার নাম করে যারা এসেছিল, আজকের মানুষ চাকরি পাচ্ছেন না। তাই যাদের হাতে গণতন্ত্র হত্যা হয়, যাদের হাতে কর্মস্থল বন্ধ হয়, যাদের হাতে চাকরি থেকে মানুষ বঞ্চিত হয়, তাদেরকে প্রত্যাখ্যান করার জন্য বাংলার মানুষ বা ইয়ং জেনারেশনের মানুষ তারা সংঘবদ্ধ হয়ে তৃণমূলকে প্রত্যাখ্যান করছে। তাই পশ্চিমবঙ্গ জুড়ে দেখতে পাচ্ছেন যে আইএসএফ একটা স্বচ্ছ ভাবমূর্তি দল এবং মানুষের জন্য কথা বলে, মানুষের জন্য সূর্য উদয় হওয়া থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত কেবল মানুষের জন্য লড়াই সংগ্রাম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করে।
কি বলবেন? আর দীর্ঘদিন হয়ে গেল আরাবুল সাহেব এখনো তিনি মুখ খুলছে না, কি বলবেন?
দেখেন, আরাবুল ইসলাম ভাঙড়ের মানুষকে আশ্বাস দিয়ে মানুষের ভোটে তিনি জনপ্রতিনিধি হয়েছিলেন। দল তানাকে অপব্যবহার করে ভাঙড়ের মানুষকে ক্ষতি করে দিয়েছেন। আরাবুল ইসলামের নেতৃত্বে ছ সাতটা মায়ের কোল খালি হয়ে গেছে। আরাবুল ইসলামের নেতৃত্বে ভাঙড়কে বারবার কুলুষিত হতে হয়েছে। শুধু আরাবুল ইসলাম নয়, আরাবুল ইসলামের সঙ্গভঙ্গ দিত যারা, তাদের নেতৃত্বেও এই ভাঙড়ের মানুষকে কুলুষিত হতে হয়েছিল। তারা ভাঙড়ের ভাঙড়ের মানুষ থেকে তারা প্রতারিত হয়ে গিয়েছিল, ভাঙড়ের মানুষ তাদেরকে মুখ ঘুরিয়ে অন্যদিকে চলে গিয়েছিল যখন, তারা এখন ক্যানিংয়ের মানুষের মায়া বাড়িয়ে দিয়েছে, ক্যানিংয়ের মানুষের নেতৃত্বেই মেনে নিচ্ছে। কিন্তু আরাবুল ইসলাম কি স্থান নেবেন, তিনি নিজে মুখে বলেছিলেন যে কয়েকদিনের মধ্যে তিনি মিডিয়ায় এসে কথা বলবেন। এখনও পর্যন্ত তানার সাহস হয়নি মিডিয়ায় এসে তিনি কথা বলবে। এটাই তো তৃণমূল কংগ্রেস, তারা কথা বলে এক, বাস্তবে রূপ দেয় অন্য। এরা স্টেজে দাঁড়িয়ে এক কথা বলে এবং বাস্তবে রূপ দেওয়ায় অন্য। এটা বাংলার মানুষ দেখছে, বাংলার মানুষ সেটা আগামী দিনের যোগ্য জবাব দেবে বলে আমরা মনে করছি।